জয়গুরু, প্রণাম। আমি শ্রী গৌতম, আমার সৎসঙ্গ চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগতম। প্রিয় পরমের কাছে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের আলোচনা পর্বটি আরম্ভ করছি। প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর তার পাল্লারে শুভ্র শয্যার উপরে উপবিষ্ট, সম্মুখে ভক্ত মণ্ডলীরা বসে আছেন। এক দিব্য সুন্দর আলোচনা চলছে, এক স্বর্গীয় পরিবেশ সৃষ্টি হয়েছে। শ্রী শ্রী ঠাকুরের শ্রীমুখ নিঃসৃত অমৃতময় কথা শ্রবণ করে উপস্থিত ভক্ত মণ্ডলীদের মন প্রাণ ধন্য হয়, পবিত্র হয়। ঠিক এমনই এক আলোচনার প্রসঙ্গ ধরে শ্রী শ্রী ঠাকুর বলতে লাগলেন, মানুষ সাধারণত জীবনকে উপভোগ করতে চায় কাম কামনা নিয়ে। স্ত্রী আর পুরুষ উভয়ে যে শারীরিক সুখ উপভোগ করে তাকেই তারা শান্তি বলে মনে করে, তাকেই তারা পরম আনন্দ বলে মনে করে। কিন্তু এই শান্তি, এই সুখ, এই আনন্দ এ কিন্তু চিরন্তন নয়, এ কিন্তু দীর্ঘ স্থায়ীও নয়। এটা কিন্তু ক্ষণিকের সুখ, ক্ষণিকের শান্তি, ক্ষণিকের আনন্দ, মুহূর্তের মধ্যে কিন্তু তার পরিবর্তন হয়ে যায়। এটা চিরস্থায়ী নয় আর চিরন্তন নয়। তাই শ্রী শ্রী ঠাকুর বললেন, এই যে শারীরিক সুখের মধ্য দিয়ে মানুষ শান্তি আনন্দ অনুভব করে, এটা যদি প্রকৃত সুখ শান্তি আনন্দ দিতে পারত তাহলে তো বেশ্যা স্ত্রী এবং লম্পট পুরুষেরাও এই শারীরিক সুখ ভোগের মধ্য দিয়ে, এই কামনা বাসনা চরিতার্থ করার মধ্য দিয়ে তারা চিরন্তন সুখ শান্তি আনন্দ লাভ করতে পারত। কিন্তু বাস্তবে তা তো কখনোই সম্ভব হয় না। প্রকৃতপক্ষে একানুরক্তি হলো আসল কথা, যার মধ্যে এটি গজিয়ে উঠেছে আর অন্য সব যা কিছু তার মধ্যে আপনি আপ ঠিক হয়ে আসে, পরিমার্জিত হয়ে ওঠে, পরিবর্ধিত হয়ে ওঠে, সুনিয়ন্ত্রিত হয়ে ওঠে। তখন তার জীবনের একটাই লক্ষ্য, একটাই উদ্দেশ্য, তার চাল চলন, কথাবার্তা, ভাব ভঙ্গি, উঠা বসা, পা ফেলা, হাত নাড়া, সব কিছুই এমন সুন্দর আকর্ষণীয় হয়ে ওঠে যা তার প্রিয়কে খুশি করতে পারে, যা তার প্রিয়কে শান্তি প্রদান করতে পারে, যা তার প্রিয়কে আনন্দ প্রদান করতে পারে। আর এই প্রিয়কে সুখ শান্তি আনন্দ প্রদান করার মধ্য দিয়েই সে নিজে সুখ শান্তি আনন্দ অনুভব করে। আর এভাবেই যে প্রেম একানুরক্তিতে পূর্ণ, সেই প্রেম সদা সর্বদা প্রিয়ের সুখ সুবিধার অনুকূল চিন্তায় মগ্ন হয়ে থাকে এবং তাই নিয়েই তার জীবন অতিবাহিত হয়। আর তার প্রতিকূল যা কিছু তাকে সে বর্জন করতে চায়। যেমন কোনো স্ত্রী লোক অতিরিক্ত পান খায়, তার স্বামী হয়তো স্ত্রীর এমনভাবে পান খাওয়া পছন্দ করে না, স্ত্রী সেটা বুঝতে পারে আর বুঝতে পেরেই এক মুহূর্তে এক লহমায় সেই পানের নেশা ত্যাগ করে দেয়। এতে কিন্তু তার দুঃখ হয় না, তার কষ্ট হয় না, বরং সে এক অপার দিব্য শান্তি অনুভব করে, আর এই শান্তি তার জীবনে প্রশান্তি এনে দেয়। এভাবেই সেই স্ত্রী পুরুষ কাম উপভোগ করে ধন্য হয়, পবিত্র হয়, সুখ শান্তি আনন্দতে ভরপুর হয়। আর এই চলনার মধ্য দিয়েই সে অসম্ভবকে সম্ভব করে ফেলে, অসাধ্যকে সাধন করে ফেলে। এটাই হলো প্রকৃত কাম উপভোগ। প্রতি অঙ্গ লাগি কাঁদে প্রতি অঙ্গ, ঠিক এইরকম। এমনই ভাব গম্ভীর আলোচনার মধ্যে দিয়ে এক অপূর্ব দিব্য সুন্দর পরিবেশ সৃষ্টি হয়। দেখতে দেখতে এই রাত সাড়ে দশটা বেজে যায়। সেই ভক্তদের মধ্যে বসে এক সৎসঙ্গী দাদা মনে মনে চিন্তা করছেন, ঠাকুরের সেবা করতে চাই, তার ইচ্ছা পূরণ করতে চাই। তাই মনে মনে প্রার্থনা করে, ঠাকুর তোমাকে কিছু উপহার দিতে চাই, তোমার সেবা করতে চাই, তুমি দয়া করে সেই সুযোগ প্রদান করো। মনে মনে এমন প্রার্থনা করে সে ঠাকুরকে প্রণাম নিবেদন করে। ঠিক এমন সময় শ্রী শ্রী ঠাকুর আলোচনা করতে করতে তার আলোচনাকে থামিয়ে দিয়ে হঠাৎ সে দাদার দিকে তাকিয়ে তাকে উদ্দেশ্য করে বলে ওঠেন, এই তুই আমাকে নলেন গুড় দিবি? আকস্মিকভাবে ঠাকুরের শ্রীমুখ থেকে এমন কথা শুনে তাকে সেবা করার এই সুযোগ প্রদান করার জন্য সে অভিভূত হয়ে পড়ে। তার মুখ দিয়ে কথা পর্যন্ত বেরোতে চায় না। তারপরে নিজেকে সামলিয়ে জবাব দেয়, হ্যাঁ ঠাকুর, নিশ্চয়ই পারব। কিন্তু সত্যি কথা বলতে সেই দাদা নলেন গুড় কি জানতো না, চিনতও না, কোথায় কখন কিভাবে পাওয়া যায় তাও তার জানা নেই। তখন প্রিয় পরমের এক পার্শ্বদ দাদা, প্রিয় পরমের ভক্ত নিখিল দা ঠাকুরের সম্মুখে উপস্থিত ছিলেন। তার মুখের ভাব দেখে নিখিল দা বুঝতে পারে, তার কাছে এসে তার কাছে এসে তার সংশয়, তার সন্দেহ দূর করে দেয়। নলেন গুড় কি, কোথায়, কখন পাওয়া যায় বিস্তারিতভাবে তাকে বলে দিলেন। এবং নিখিলদার কাছে সবকিছু অবগত হওয়ার পরে সেই সৎসঙ্গী দাদাটি প্রিয় পরমকে খুশি করার জন্যে, তার সেবা করার জন্যে নলেন গুড় জোগাড় করে প্রিয় পরমকে প্রদান করেন। প্রিয় পরম খুব খুশি হয়, খুব আনন্দিত হয়। এবং প্রিয় পরমকে এমন খুশি দেখে, তাকে এমন আনন্দিত দেখে সে নিজেও খুশি হয়, তারও অপার অপার আনন্দ লাভ হয়, যা ভাষা দিয়ে বর্ণনা করা যায় না। কিন্তু সেই সৎসঙ্গী দাদাটি ভেবেছিল ঠাকুর তাকে একবারই দিতে বলেছে, তাই তার দায়িত্ব শেষ, আর কোনো চিন্তা নেই। এমন চিন্তা ভাবনা নিয়ে সে বাড়িতে ফিরে যায়। সেদিন রাত্রে সে স্বপ্ন দেখে প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর এসেছেন তার কাছে, তার সন্নিকটে, তাকে ডাকছেন। সে চোখ মেলে তাকাতেই দেখে জ্যোতির্ময় রূপ নিয়ে দাঁড়িয়ে আছে শ্রী শ্রী ঠাকুর। তার সে দিব্য তেজের দিকে এক দৃষ্টি তাকিয়ে থাকা যায় না। ঠাকুর এক দিব্য মধুর হাসি এসে তার দিকে চেয়ে আছে। সে হাসিতে তার সর্বাঙ্গ শিহরিত হয়ে ওঠে, তার সর্বাঙ্গে পুলক জাগ্রত হয়।
হঠাৎ ঠাকুর তাকে ডেকে বলেন, এই তুই কি ভেবেছিস তোকে আমি শুধু একবারটির জন্য নলেন গুড়ের কথা বলেছি? না রে না, তোকে আমি সারা জীবন দেওয়ার জন্য বলেছি, তুই সারা জীবন আমাকে নলেন গুড় এনে দিবি। সে শ্রী ঠাকুরের কাছ থেকে স্বপ্নে এমন আদেশ পাওয়ার সঙ্গে সঙ্গেই তার ঘুম ভেঙে যায়। সে লাফিয়ে উঠে বসে পড়ে, চারিদিকে খুঁজতে থাকে কোথায় ঠাকুর, কেউ কোথাও নেই, সেই জ্যোতিও নেই, সেই জ্যোতির্ময় পুরুষও নেই। সে বুঝতে পারে ঠাকুর স্বপ্নে তাকে দেখা দিয়েছে, তাকে স্বপ্নাদেশ দিয়েছে। ঠাকুরের যে সেবা করার অবসর সে পেয়েছে, যে সুযোগ সে পেয়েছে, তা শুধু একটি বারের জন্য নয়, তা সারা জীবনের জন্যে। একথা চিন্তা করে সে মনে মনে আনন্দ অনুভব করে। আর তারপর থেকে সারা জীবনের জন্যে প্রতি বছর সে নলেন গুড় জোগাড় করে পৌঁছে দেয় শ্রী শ্রী ঠাকুরের কাছে। এভাবেই প্রিয় পরমের আশীর্বাদে তার জীবন বিষাদ মুক্ত হয়, তার জীবন তিক্ততা মুক্ত হয়। প্রিয় পরমকে খুশি করার মধ্য দিয়ে, তাকে মিষ্টি দেওয়ার মধ্য দিয়ে, তাকে মধুর দেওয়ার মধ্য দিয়ে, তাকে নলেন গুড় দেওয়ার মধ্য দিয়ে তার জীবনও মিষ্টি মধুর হয়ে ওঠে। প্রতি প্রত্যেকের সঙ্গে তার সুসম্পর্ক গড়ে ওঠে। তার ব্যক্তি জীবন, তার দাম্পত্য জীবন, তার পারিবারিক জীবন, তার সামাজিক জীবন, প্রতিটি ক্ষেত্রে তার মিষ্টি মধুর ব্যবহার দিয়ে প্রত্যেকের হৃদয় মন জয় করে নেয়। সকলের প্রিয় মানুষ হয়ে ওঠে সে, সকলের আপনজন হয়ে ওঠে সে। এভাবেই প্রিয় পরমকে খুশি করার মধ্য দিয়ে তার জীবন খুশিতে ডগমগ করে ওঠে। এভাবেই প্রিয় পরমকে দেওয়ার মধ্য দিয়ে তার জীবনে অজস্র অফুরন্ত প্রাপ্তি ঘটে, যা সে কখনো চিন্তা করেনি, যা মানুষের পক্ষে অর্জন করা বাস্তবে সম্ভবপর হয় না। কিন্তু তা শুধু সম্ভব হয়েছে শ্রী শ্রী ঠাকুরের দয়া, তার কৃপায়, তার আশীর্বাদে। তাই তো প্রিয় পরম তার দিব্য সুন্দর বাণীতে বলেছেন, দিয়ে যারা ধন্য হয় কৃতির তৃপণায়, তারাই জানি শ্রেয় মানুষ তৃপ্তি প্রসাদ পায়। এ কথা বলেই প্রিয় পরমের কাছে আরেকবার আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো আলোচনা পর্বটি এখানেই সমাপ্ত করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।